এখন আবার ওই ফ্যাসিস্ট হাসিনার সাথে গোপন বৈঠক করছে, গোপন আতাত করছে। ডাকসুতে ছাত্রলীগের ছেলেরা ভোট দিয়েছে শিবিরকে। বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামাত ইসলামী, এরা কখন কার সাথে থাকে ঠিক নাই। একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, যখন এরশাদ বিরোধী আন্দোলন হয়, আওয়ামী লীগের ঘাড়ে চড়ে ছিয়াশি সালে নির্বাচন করেছে, করে নাই? ওরা আওয়ামী লীগকে খুশি করতে চেয়েছে। ওরা আমাদের বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে। দেশের তত্ত্বাবধায়ক সরকার দিয়েছেন খালেদা জিয়া। তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হয়ে আমরা আন্দোলনের মাধ্যমে পদত্যাগ করার পরও একশো তেইশটি আসন পেয়েছিল বিএনপি। এটা পৃথিবীর ইতিহাসে বিরল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আবার ওই ফ্যাসিস্ট হাসিনার সাথে গোপন বৈঠক করছে, গোপন আতাত করছে। ডাকসুতে ছাত্রলীগের ছেলেরা ভোট দিয়েছে শিবিরকে। বিএনপি তো দুই নম্বরের রাজনীতি করে না, বিএনপি সহজ সরল দল, বিএনপি রাজনীতি করে সামনাসামনি। এদেশের মানুষ জিয়াউর রহমানকে ভালোবাসে। জিয়াউর রহমানকে ক্ষমতার সাড়ে তিন বছরের মাথায় দেশি এবং বিদেশি চক্রান্তের মাধ্যমে হত্যা করা হয়। কারণ তারা দেখলো জিয়াউর রহমান যদি পনেরো বছর ক্ষমতায় থাকতো এদেশ মালয়েশিয়া হতে বাধ্য ছিল, আমাদের ছেলেরা বিদেশে যেত না। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, জামাতে ইসলামীর মহিলা একটি শাখা আছে, এরা বিভিন্ন বাড়ি বাড়ি যায়। আপনাদের স্ত্রীদেরকে আপনারা সাবধান করে দেবেন যেন জামাতের ওইসব মহিলাদের খপ্পরে না পড়ে। আর কোন মসজিদে জামাতকে মিটিং করতে দেবেন না। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, পবিত্রতম স্থান, এখানে কোনো রাজনৈতিক দলের মিটিং হতে পারে না। আমরা যেমন প্রকাশ্যে মাঠে মিটিং করছি, তাদেরকে স্পষ্ট বলবেন তোমরা মাঠে গিয়ে মিটিং করো, মসজিদে মিটিং কিসের?
সাংবাদিক।
আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে এখানে সাংবাদিক ভাইরা আছেন, তাদের এবং প্রশাসনের ভাইদের ধন্যবাদ জানাই। আবারও স্থানীয় নেতাদের অনুরোধ করব, আপনাদের মধ্যে ভেদাভেদ থাকলে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে আপনারা এক জায়গায় বসে শুরু করেন, একসাথে কাজ করেন, কেউ কাউকে হিংসা করবেন না। অন্তত নির্বাচনে জয়লাভ করতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন, জামাত পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। পিআরে আমার থানায় এমপি হবে কেডা? শফিক সাহেব। পার্সেন্টেজ ভোটে এমপি চায়, মানে সরাসরি ভোট হলে ওরা বিশটা আসন পাবে না, যতই ডাকছুটে জবাব করুক। আমি বললাম বিশটা আসন ওরা পাবে না, পাবে না।